Cartoon song, cartoon song, cartoon song.
ফুটবলের সেরা দলে চান্স পেয়েছে ভোদা, ভেবে ভেবে যাচ্ছে মোরে হাঁদা। ফুটবলের সেরা দলে চান্স পেয়েছে ভোদা, ভেবে ভেবে যাচ্ছে মোরে হাঁদা। এমন কিছু করব যাতে পথটা যায় আটকে, প্ল্যান বানালো হাঁদা তেমনই হাটকে, প্ল্যান বানালো হাঁদা তেমনই হাটকে।
কিরে ভোদা ভাই, তুই তো গোলকিপার হিসাবে চান্স পেয়ে গেলি, আমি তো পেলাম না। তাই চল তোকে একটু সাহায্য করি, তোকে মাঠে নিয়ে গিয়ে প্র্যাকটিস করাই। আমার বন্ধু ভালো খেলবে সেটাই তো আমি চাই।
কিন্তু খুব খারাপ লাগছে হাঁদা, তুই খেললে আমি বেশ আনন্দ পেতাম।
আরে না না, ব্যাপারটা তো একই, তোর আর আমার তফাত আছে কি? চল আর কথা না বাড়িয়ে মাঠে চল।
ভোঁদা দাঁড়ালো গোলপোস্টে, হাঁদা মারলো শট, কিন্তু বলটা উড়ে গেল হঠাৎই ঝটপট, লাগলো গিয়ে পাশের বাড়ির জানলায়। জানলা ভাঙলো কড়কড়, মালিক বলে চেঁচিয়ে ওই মোটা ছেলেটাকে ধর ধর, মালিক বলে চেঁচিয়ে ওই মোটা ছেলেটাকে ধর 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 ধর।
তবে কোনো মতে ভোদা সেখান থেকে পালিয়ে বাঁচল। হাঁদার বুদ্ধি কাজে লাগল না, কিন্তু হাঁদাও ছাড়বে না। এরপর সে কি করল, যে সাইকেলটা চেপে ভোদা মাঠে যাবে সেটার দিল ব্রেক কেটে। ব্যাস
থামছে না থামছে না থামছে না সাইকেল, একই কাণ্ড। থামছে না থামছে না থামছে না সাইকেল, একই কাণ্ড। ব্রেকটাও যে ধরছে না, ঘুরছে যেন মাথাটা, টলছে যে ব্রহ্মাণ্ড। একই কাণ্ড, একই কাণ্ড, একই কাণ্ড।
ব্যাস, হঠাৎ করে একটা গাছ সামনে এসে পড়ল, হয়ে গেল বিশাল অ্যাক্সিডেন্ট। হাত ভেঙে ভোদা এখন খাটে। হাঁদা দেখতে এসে বলে,
আরে তোর খেলা তো the end, যা বড় হলো অ্যাক্সিডেন্ট। তবে আমি আছি বুঝলি, আমি তোর হয়ে খেলে যাব আর কাপটা জিতে তোর হাতেই দিয়ে যাব।
তাই কর বন্ধু, তাতে আমি দারুণ আনন্দ পাব।
খেলা চলছে, খেলা চলছে, হাঁদা ব্যাটা শুধু গোল খাচ্ছে। খেলা চলছে, খেলা চলছে, হাঁদা ব্যাটা শুধু গোল খাচ্ছে। সাপোর্টাররা সব তুমুল রেগে যাচ্ছে, হাঁদা ব্যাটা শুধু গোল খাচ্ছে, আরে হাঁদা ব্যাটা শুধু গোল খাচ্ছে, হাঁদা ব্যাটা শুধু গোল খাচ্ছে।
এরপর কি ঘটল সেটা নিশ্চয়ই বলে দিতে হবে না ভাই। ক্লাবের ছেলেরা হাঁদাকে দিল দারুণ ধোলাই। অবশেষে হাঁদার হাসপাতালে হলো ঠাঁই।